প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের সামনে গ্রামীণ কিছু প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ লীলাভূমি দৃশ্য, অবশ্যই আপনারা দেখবেন। এ হলো কতগুলো হাঁসের চিত্র। আরও এখানে বিভিন্ন ধরনের গ্রামীণ কিছু কালচার সব কিছু নিয়ে একটি ভিডিও তৈরি করলাম, অবশ্যই আপনারা দেখবেন। আর সবাইকে দেখার মতো আমি অনুরোধ করছি, অবশ্যই দেখবেন। এখানে দেখলে গ্রামীণ অরিজিনাল প্রাকৃতিক জিনিসগুলো উপভোগ করতে পারবেন। অবশ্যই আপনি দেখবেন। এটা হলো একটি উত্তর চর ডাকাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টা আমি তুলে ধরলাম। আর এখানে আছে একটা ভ্যান নিয়ে দুটা বাচ্চারা একটা দুষ্টামি করতেছে, সেই দৃশ্যটা তুলে ধরলাম। আর এখান দিয়ে গ্রামীণ খাওয়ানে, সামাজিক খাওয়ানে ইউনুস কাজীর বাড়িতে লোকজন যাইতেছে, সেই ভিডিওটা এখানে আমি ধারণ করে দিলাম। অবশ্যই আপনারা দেখবেন আর সবাইকে দেখার মতো সুযোগ করে দেবেন। আর এখানে গাছের ব্যাপারীরা গাছ কিনে কাইটা ধুয়ে দিচ্ছে। আর এই হলো গ্রামীণ হাঁকা, এটাকে বলা হয় সাকুয়া, আমাদের বরিশালের ভাষায় বলা হয় চার। যাই হোক, চারপারে মানুষজন যাইতেছে, সেই দৃশ্যটা আমি এখানে তুলে ধরলাম। অবশ্যই আপনারা দেখবেন আর সবাইকে দেখার জন্য সবিনয় অনুরোধ রইল। কীভাবে মানুষ চার পাড়াইতেছে সেই দৃশ্যটা আমি তুলে ধরলাম, অবশ্যই আপনারা দেখবেন। আর বাগান দিয়ে, গাছের বাগান দিয়ে মানুষজন আসতেছে, সেই দৃশ্যটা তুলে ধরলাম। আর গ্রামীণ কালচার দেখেন, দুইটা ছাগলে ঘাস খাইতেছে, পাতা খাইতেছে, সেই দৃশ্যটা তুলে ধরলাম। এখানে এই যে কলা গাছ, বিভিন্ন প্রজাতির কলা গাছ, মাঝখান দিয়ে রাস্তা, দৃশ্যটা তুলে ধরলাম। এখানে দর্শক আর একটি ভিডিও চিত্র ধরলাম। উত্তর ডাকাতিয়া প্রাথমিক বিদ্যালয়ের একটা বাচ্চা একটা খেলনা নিয়ে দুষ্টামি করতেছে, সেই দৃশ্যটা তুলে ধরলাম। আর এই হলো একটা রাস্তা, সে রাস্তার দৃশ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই আপনারা দেখবেন আর সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। অবশ্যই প্রজাপতি উঠতেছে, সেই দৃশ্যটা তুলে ধরলাম। আবার একটি কলার বাগান দিয়ে ভিডিও তৈরি করলাম, অবশ্যই দেখবেন দর্শক। আচ্ছা, দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন এবং অবশ্যই আমার আইডিতে ফলো ফলো দিয়ে পাশে থাকবেন। আর গ্রামীণ অপূর্ব সুন্দর ভিডিও চিত্র পেতে হলে অবশ্যই আমার আইডিতে ফলো দিয়ে পাশে থাকবেন। সবার প্রতি রইল শুভ কামনা, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, দেখলে মজা পাবেন। এ হলো মোখলেস ভাই। মোখলেস ভাই অত্যন্ত একজন ভালো লোক। এক সময় প্রচুর পরিমাণ গাছ কাটা গাছের ব্যাপারীদের সাথে, সেই দৃশ্যটা আমি তুলে ধরছি। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।